সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, সততা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা ইতিমধ্যে অসংখ্য শিবিরাটা আমাদের হাতে এসেছে, আপনারা দিচ্ছেন। আমরা চাচ্ছি সততা ম্যারেজ মিডিয়ার যে রেজিস্ট্রেশন ফিটা আপনারা আপাতত একদম কম টাকা নিচ্ছি। এখানে আমরা চাচ্ছি এটা সারা বাংলাদেশে সেবা দেওয়ার জন্য। সারা বাংলাদেশে আমরা প্রচার বিজ্ঞাপন চালাচ্ছি, সারা দেশে বিদেশে সব কান্ট্রিতেই আমাদের ভিডিও যাচ্ছে। আমরা সারা বাংলাদেশে কাজ করার চেষ্টা করতেছি। আমাদের Sotota marriage media government licence করা, সরকার অনুমোদিত। আমরা সব জায়গায় প্রচার বিজ্ঞাপন চালাচ্ছি আপনাদের সেবা দেওয়ার জন্য। সততা ম্যারেজ মিডিয়া আপনাদের পাশে আছে, আপনাদের সর্বক্ষণ আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। তবে আমরা যে সামান্য যে খরচটা রেজিস্ট্রি ফিটা নিচ্ছি, সামান্য মাত্র 1000 টাকা। অন্য অন্য সরকারি ম্যারেজ মিডিয়া, গভর্নমেন্ট লাইসেন্স করা ম্যারেজ মিডিয়াগুলো 15,000 টাকা পর্যন্ত রেজিস্ট্রি ফি নিচ্ছে, কিন্তু আমি 1000 টাকা নেওয়ার কারণটা হলো আমার এটা, আমি আগে 15 বছর না 18 বছর পর্যন্ত আমি এলাকায় হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় কাজ করেছি, অসংখ্য কাজ করেছি। কিন্তু আপনার অফিস নিছি আমি নতুন, বেশি দিন হয় নাই, এই কয়েক মাস হলো অফিস নিছি। তাই আমি রেজিস্ট্রেশন ফিটা একদম কমাই দিছি, কি জন্য? আমার গ্রাহক বাড়ার জন্য। এখানে আমার রেজিস্ট্রেশন খরচের যে টাকাটা এখন নিচ্ছি, সেটা দিয়ে আমার অফিস ভাড়া আছে 6000 টাকা, আমার কারেন্ট বিল আছে 900 টাকা, বিদ্যুৎ বিল, ওয়াইফাই লাইন বিল আছে, আমার অফিসের নাস্তা খরচ আছে, 4-5টা কর্মচারী আছে তাদের বেতন আছে, তারপরে আমার নিজের সংসার খরচ আছে, সরকার ভ্যাট আছে, সরকার কর আছে, সবকিছু বহন করে আমাদের কিছু থাকে না। আমি প্রতি মাসে 3-4 মাস ধরে লসে আছি। তো আপনারা যে খরচটা দিচ্ছেন, আমি চাচ্ছি আপনাদের সেবায় নিয়োজিত থাকার জন্য। আমরা প্রথম আপনারা সিবিরাটা দেওয়ার পরে আমি আপনাদেরকে সিবিরাটা দিব, একটা পছন্দ না হলে একটা দিব, পরেরটা পছন্দ না হলে আবার এক সপ্তাহ পরে আরেকটা দিব, এক সপ্তাহ পরে পছন্দ না হলে আর পরের সপ্তাহে আরেকটা দিব। এরকম করে আপনার 3 মাস পর্যন্ত আপনার সেবা দিব। 3 মাস পর্যন্ত সততা ম্যারেজ মিডিয়া আপনাদের সেবায় থাকবে। সেই জন্য আমরা শুধু সামান্য খরচ নিচ্ছি মাত্র 1000 টাকা, ঠিক আছে? এটা সামান্য খরচ, আপনাদের জন্য সামান্য, আমার জন্য কম হয়ে যায়। আমি রেজিস্ট্রি ফি বাড়াবো পরে, হয়তো এখন আমার নিজের এই লস, কয়েক মাস পর্যন্ত লস দিয়ে আসছি, বুঝছেন? সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমার ভিডিওটা আপনারা মন দিয়ে শুনুন, তাইলে বুঝতে পারবেন। আমার এখানে সরকার ভ্যাট আছে, আমার নিজের ফ্যামিলি খরচ আছে, সংসার খরচ আছে, কর্মচারী বেতন আছে, অফিস ভাড়া আছে, তারপরে আপনাদের বিদ্যুৎ বিল আছে, ওয়াইফাই লাইন বিল আছে, আমার মোবাইল বিল খরচ আছে, তারপরে আমার ওই গাড়ি ভাড়া খরচ আছে, বিভিন্ন জায়গায় যেতে হয় যাতায়াতের জন্য। আপনারা ফোন করলে আমার যেতে হয়। অনেক লোক আমাদের অফিসে আসতে পারে না, কিন্তু আমাকে ফোন করে। আমি ফোন করার সাথে সাথে তাদের বাসায় চলে যাই, না হলে তাদের অফিসে চলে যাই। আমি সবসময় আপনাদের সেবায় আমি নিয়োজিত আছি, বুঝছেন? তাইলে আপনারা একটু যারা যারা আমাদেরকে সিভি ডাটা দিচ্ছেন, আপনারা একটু ধৈর্য স্থাপন করবেন। ইনশাল্লাহ আপনাদের 3 মাসের ভিতরে আপনাদের সফল কাম হবে আশা করা যায়। আমি 3 মাস একটা প্রথম প্রাথমিক অবস্থায় একটা 3 মাস কোর্স দেই। 3 মাসের পরে যদি কোনো প্রার্থীর বিয়ে শাদী না হয়, তাহলে আমি আবারও কোর্স বাড়াই। এজন্য আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনারা নির্ভয়ে আমাদের অফিসে আসুন, আমাদের সততা ম্যারেজ মিডিয়ার কার্যক্রম দেখুন। আমাদের নিয়মকানুন ভালো লাগলে আপনারা কাজ করবেন, ভালো না লাগলে আপনারা কাজ করবেন না। তবে আপনারা আমাকে সবসময় ভয়েস মেসেজ দিবেন, ভয়েস মেসেজে আমি উত্তর দেবো। অনেক অফিসে লোকজন থাকে, তখন আমি ফোনে কথা বলতে পারি না। আপনারা হয়তো মনে কষ্ট পান না যে ফোন ধরে না কেন। হ্যাঁ, আমি ভয়েস মেসেজের উত্তরটা দেওয়ার চেষ্টা করি। আমি যখন ফ্রি হই তখন আমি যে লোকটা আমাকে একবার দুইবার ফোন করে, আমি তাকে ফোন করার চেষ্টা করি। আমি প্রায় লোককেই আমি নিজে ফোন দিই। তো যাই হোক, আপনারা আমাদের অফিসে আসবেন, আমাদের সততা ম্যারেজ মিডিয়ার কার্যক্রম দেখুন, আমাদের অফিসের নিয়ম কানুন আপনারা জানুন। তাইলে আপনাদের যদি কাজ করতে ভালো লাগে, আমাদের উপরে যদি বিশ্বাস হয়, তাইলে আপনারা করতে পারেন। কারণ এখন অনলাইনে শত শত মানুষ অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছে, বিয়ে শাদীর বিজ্ঞাপন দিচ্ছে, তাদের গভর্নমেন্ট লাইসেন্স নাই, গভর্নমেন্ট সরকার ভ্যাট দিচ্ছে না, তারা অ্যাভেলেবেল ম্যারেজ মিডিয়া, হ্যাঁ, ঘরে ঘরে ম্যারেজ মিডিয়া বিজ্ঞাপন দিচ্ছে, ফেসবুক, ইউটিউব সব জায়গায় বিজ্ঞাপন দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, তারা তাদের কাছ থেকে অনেক লোক প্রতারিত হচ্ছে। প্রতারিত হইয়া সেই লোকগুলো আমার কাছে আসে, আমি তাদের সেবা দেওয়ার চেষ্টা করি। আপনারা প্রতারিত হবেন না আশা করা যায়। আমার কথাবার্তা যদি আপনার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন, আমাকে ফোন করবেন। আমি আপনাদের সেবায় সর্বক্ষণ আছি। আপনাদের সেবায় সততা ম্যারেজ মিডিয়া দিন রাত 24 ঘন্টা আপনাদের সেবায় আছে। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, দেশবাসী, অঞ্চলবাসী, গ্রামবাসী আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। এই বলে আমি এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।